নমস্কার, আমি দেবকন্যা সুভাষিনী। আজকে চলে এসেছি মিথুন রাশির গোচরে বৃহস্পতির পরিবর্তন, গৃহ পরিবর্তন। কোথা থেকে? একাদশ থেকে। একাদশ প্রাপ্তির জায়গায় বৃহস্পতি এতদিন ছিল এবং এই বৃহস্পতি একাদশ থেকে দ্বাদশে প্রবেশ করতে চলেছে মের এক তারিখ, এবং এই মে মাসের পর এক বছর বৃহস্পতির এই ফললাভ, মানে আপনি কিভাবে গোচরে বৃহস্পতির দ্বাদশে অবস্থানের দরুন কি কি ভালো কি কি মন্দ হতে চলেছে, সংক্ষিপ্ত বিস্তারিত আলোচনায় আপনাদের সাথে আসছি। বৃহস্পতির আপনার একাদশে অবস্থানের দরুন আপনার বৃহস্পতি একাদশ থেকে আপনার দ্বিতীয় ভাবে, আপনার পঞ্চম ভাবে এবং আপনার সপ্তম ভাবে দৃষ্টি দিচ্ছিলেন এতদিন, এবং তার দরুন আপনারা গত যে এক বছর সেখানে সেভিংসের জায়গাতেও মোটামুটি এত খারাপের মধ্যেও আপনাদের সেভিংস বা অর্থনৈতিক জায়গা জায়গা আপনাদের যথেষ্ট স্টেবল ছিল। বৃহস্পতির দৃষ্টি বলে কথা। আপনাদের পঞ্চম ভাবে এবং সপ্তম ভাবে দৃষ্টি দেওয়ার দরুন অনেকেরই প্রেম, ভালোবাসা, রোম্যান্স থেকে আপনাদের বিবাহ পরিণত হয়েছে, বা অনেকের জীবনে প্রেম যা ভেঙে যাচ্ছিল সেখান থেকে বিবাহে বা একটা সঠিক রিলেশনশিপে আসার সম্ভাবনাও দেখা গেছে গত বছর বৃহস্পতির দৃষ্টি। সপ্তম হাউস হাউস শুধুই বিয়ের জায়গা নয়, সেটি ব্যবসার জায়গাও। তো ব্যবসার ক্ষেত্রেও যারা প্রফেশনে রয়েছেন, বিজনেসে রয়েছেন, তাদের জন্য বৃহস্পতির কৃপা থাকার দরুন, বৃহস্পতির দৃষ্টি থাকার দরুন আপনাদের কোনো না কোনো রকম ভাবে আপনারা সেই জায়গাটা ধরে রাখতে পেরেছেন এবং আপনাদের কর্ম বা ব্যবসার জায়গায় অবনতি হয়নি। এইবার এই একাদশে প্রাপ্তির জায়গায় আপনার যাবতীয় অনেক দিক থেকেও কিন্তু প্রাপ্তি হয়েছে, সেটা তো চলে গেল। এবার মে দু হাজার চব্বিশ একাদশ থেকে দ্বাদশে, দ্বাদশ ঘরটা আমাদের কিন্তু ড্রেনেজ হাউসের ঘর। দ্বাদশ আমাদের হাসপাতাল, জেল, আমাদের যাবতীয় কেনা বেচা এবং বিদেশ যাত্রা বা জন্মস্থান থেকে দূরে এবং যাবতীয় মানসিক ড্রেনেজ হওয়া, যাবতীয় আপনার মনের জায়গাটা যে বিষাক্ত হয়ে যায় না, যেখান থেকে আমরা পালিয়ে যেতে মন চায়, যে সব ছেড়ে দিয়ে বেরিয়ে যাই, ডিপ্রেশন, অ্যাংজাইটি, এই সব কিছুর জায়গা কিন্তু দ্বাদশ হাউস এবং মোক্ষ লাভের জায়গা, ভোগের জায়গাও দ্বাদশ, মানে কমফোর্ট জোন, লাক্সারি আপনি পেতে গেলে আপনার জীবনে বেড প্লেজার কতটা থাকবে, সব কিছুই দ্বাদশ হাউস। ভোগ থেকে মোক্ষ লাভ দ্বাদশ হাউস। ভোগ যদি না করে কেউ, তাহলে তো তার মুক্তি বা মোক্ষ লাভ বা ত্যাগের কোনো মানেই হয় না, সে বুঝবেই না। তাই দ্বাদশ হাউসেই কিন্তু ভোগ বিলাসিতার জায়গা। ভোগ বিলাসিতা আপনার যাবতীয় লাক্সারি কমফোর্ট জোনকে মেনটেন করার জন্য যা কিছু খরচা, বিদেশ ভ্রমণ, বিদেশে কর্ম, সব কিছু দ্বাদশ। এবং আপনার মোক্ষ লাভের জায়গাও কিন্তু দ্বাদশ। দ্বাদশ মানেই বললাম হাসপাতাল, জেল, আশ্রম। অনেকেই আছেন সংসার ছেড়ে দিয়ে আশ্রমে চলে গেছেন তাদের মানসিক শান্তির জন্য, মানসিক অবসাদ থেকে বা সংসারের যাবতীয় বিষাক্ত ছোবল থেকে নিজেকে বাঁচানোর জন্য দূরে কোথাও আশ্রমে গিয়ে তারা ধ্যান বা মেডিটেশন বা যাবতীয় মানসিক শান্তির যা কিছু করার তারা করেন এই দ্বাদশ হাউস থেকেই। এবার বলুন তো, সেখানেই বৃহস্পতির প্রবেশ আপনাকে কি দিতে পারে? আমি এই ব্যাখ্যা বা বর্ণনাটা এই কারণেই করলাম যাতে করে আপনারা বুঝতে পারেন যে দেবগুরু অর্থগুরু যখন এই ঘরে ঢুকে যান, দ্বাদশ ঘরে, যেখান থেকে এই এই জিনিসগুলো আমরা বিচার করে থাকি, তাহলে দেবগুরু অর্থগুরু কি দিতে পারে? আর এই দ্বাদশ ঘর থেকে বৃহস্পতি কোথায় দৃষ্টি দিচ্ছেন? আপনার তৃতীয় হাউসে, আপনার আহ ষষ্ঠ হাউসে এবং আপনার অষ্টম হাউসে। তৃতীয় হাউস আপনার থার্ড হাউস, মিথুন রাশির থার্ড হাউস। থার্ড হাউস মানে আমার যাবতীয় ছোটখাটো জার্নি, ছোটখাটো বিজনেস ট্রিপ, ছোটখাটো চাকরির জন্য এদিক ওদিক ছুটে বেড়ানো এবং আমার সারাউন্ডিং, আমার আশেপাশে কারা রয়েছে এবং আমার প্রতিবেশী নেইবার্স, তারা তৃতীয় ভাব থেকে এগুলো বোঝায়। তৃতীয় ভাব থেকে ছোট ভাই বোনও বুঝিয়ে থাকে। এই তৃতীয় ভাব আপনার যাবতীয় কানেকশনের জায়গা, যোগাযোগের জায়গা, সেখানে বৃহস্পতির দৃষ্টি। এবং ষষ্ঠ, ষষ্ঠ আমাদের ঋণ, রোগ এবং যাবতীয় জ্বালা যন্ত্রণা, রোগ ভোগ, যাবতীয় দুর্ভোগ, যেখান থেকে মানে ঋণ, শত্রুতা, আপনার লোন, আপনার যাবতীয় রোগ যে যেটা দুর্ভোগে পরিণত হয়, সেই জায়গা ষষ্ঠ জায়গা। ষষ্ঠ জায়গা আপনার চাকরির জায়গা। এই ষষ্ঠ জায়গাতেও কিন্তু বৃহস্পতির দৃষ্টি। আর কোথায়? আপনার অষ্টম ভাবে বৃহস্পতির নবম দৃষ্টি। এই অষ্টম ভাবে বৃহস্পতির নবম দৃষ্টি, অষ্টম জায়গাটি কি আছে সেখানে? সেখান দিয়ে বিচার হয় আমাদের যাবতীয় দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, ইভেন মারক স্থান মানে মৃত্যু পর্যন্ত অষ্টম ভাব থেকেই বিচার করা হয়ে থাকে। অষ্টম জায়গাটা রিসার্চের জায়গা। অষ্টম জায়গা যাবতীয় আপনি মাটি খুঁড়ে সম্পত্তি লাভের জায়গা, মানে হঠাৎ করে সম্পত্তি লাভ, হঠাৎ ফাটকা ইনকাম, হঠাৎ কেউ আপনাকে কিছু বিশাল সম্পত্তি দান করে দিয়ে চলে গেল। এবং রহস্যের জায়গা, গুপ্ত রহস্যের জায়গা অষ্টম জায়গা। যারাই রিসার্চ করেন অ্যাস্ট্রোলজি নিয়ে, যারা ডক্টর, যারা মেডিসিন নিয়ে রিসার্চ করছেন, যারা পিএইচডি করছেন, যারাই যাবতীয় বিজ্ঞানী যারা রয়েছেন, প্রত্যেকেই যারা যে কোনো সাবজেক্ট নিয়ে রিসার্চ করেন তাদের অষ্টমের সাথে কানেকশন আছে। অষ্টমের সাথে কানেকশন থাকলে পরেই তন্ত্রবিদ্যা হয়ে থাকে। যে কোনো গুপ্ত বিদ্যা, ম্যাজিক, সব কিছু কিন্তু যারা ম্যাজিশিয়ান তারাও কিন্তু অষ্টমের সাথে রিলেটেড, আর তাদের জন্মকুণ্ডলী কর্মভাবের সাথে, নবম ভাবের সাথে, আয় ভাবের সাথে, তবেই কিন্তু তারা ম্যাজিশিয়ান হয়েছেন। যে কোনো রহস্য, গুহ্যবিদ্যা, গুপ্তবিদ্যা সবকিছুই অষ্টম ভাব। মৃত্যুস্থান, অ্যাক্সিডেন্ট জোন, যাবতীয় দুর্ঘটনা, যাবতীয় হঠাৎ বিপদ, হঠাৎ ইনকাম, হঠাৎ সম্পত্তি লাভ, হঠাৎ লটারি লাভ, হঠাৎ ফাটকা ইনকাম, সব জায়গায় বিচার হয় অষ্টম ভাব থেকে। সেখানে বৃহস্পতির দৃষ্টি। বুঝতে পারছেন মিথুন রাশি, আপনাদের আহ দারুণ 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 সুখবর, দারুণ সময় এই সামনের এক বছর বৃহস্পতির কৃপায় আপনারা পেতে চলেছেন। একাদশ প্রাপ্তির জায়গায় এতদিন মিথুন রাশির বৃহস্পতি অবস্থান করছিলেন, সেখানে বসে আপনাকে যা বৃহস্পতি দিতে পারেনি, প্রাপ্তি মানে লাভের ঘর, লাভ যা আপনাকে দিতে পারেনি, কারণ তার দৃষ্টি মানে যে কোনো গ্রহের দৃষ্টি যেই ঘরে গিয়ে পড়ে সেইখানটি বেশি অ্যাক্টিভ হয়ে যায়। তো সেই প্রাপ্তির জায়গা আপনার দ্বিতীয় ভাবকে কিন্তু দু হাতে ধরে রেখেছিল, মানে সেভিংসের জায়গাকে, আপনার প্রেমের জায়গাকে ভুলভাল ছেলে বা মেয়ের সাথে জড়িয়ে দেয়নি, বা যদি ভালো কোনো সম্পর্ক আপনার জীবনে ছিল সেটাকে ঠিকঠাক মেরামতি করে বিবাহে পরিণত করেছে। যাদের বিয়ে ভাঙছিল তাদের বিয়ে ভাঙা আটকে দিয়ে সুসম্পর্ক তৈরি করেছে এই গত বছর একাদশ থেকে বৃহস্পতি। এইবার এই বছর তৃতীয় হাউস মানে আমি ব্যাখ্যা করেছি, ষষ্ঠ ব্যাখ্যা করেছি, অষ্টম ব্যাখ্যা করেছি। এই তিনটে ঘরে বৃহস্পতি দ্বাদশে বসে দৃষ্টি দেবেন। দ্বাদশ ঘর থেকে কি বিচার হয় সেটাও ব্যাখ্যা করেছি। তাহলে বুঝতে পারছেন আপনাদের যাবতীয় ভোগ, মোক্ষ লাভ সবকিছুই যে যে পথে হাঁটছেন আপনারা প্রাপ্ত করবেন। আপনি যদি এখন এই মুহূর্তে ভোগ বিলাসিতার মধ্যে রয়েছেন এবং চাইছেন আরো বেশি বেশি করে ভোগ বিলাসিতা আপনার জীবনে আসুক, বৃহস্পতি স্বয়ং সেখানে বসে আপনাকে সব দিক থেকেই কিন্তু গাইড করবেন, হেল্প করবেন, আপনার সেই পথ দৃঢ় করবেন, সুন্দর করবেন, মসৃণ করবেন। এবং যারা বিদেশ যেতে চাইছেন, যারা বিদেশে সেটেল হতে চাইছেন, সব জায়গায় দেবগুরু আপনাকে মেন্টর হিসেবে গাইড করে নিয়ে যাবেন। যারা ভ্রমণ করতে চাইছেন, বিদেশে সেটেল হতে চান না, ভ্রমণ বিদেশ ঘুরে বেড়াতে চান, ঘুরে আসতে চান, তাদেরকেও সঠিক গাইড করবেন এবং সেই মতো অর্থ দেবেন আপনাকে বিদেশ যাত্রার জন্য। যারা মোক্ষ লাভের পথে হাঁটছেন, চাইছেন যে এবার মোক্ষ লাভ, ভোগ অনেক করেছি, এবার মেডিটেশন, ধ্যান, শান্তি, মানসিক শান্তির খোঁজে রয়েছেন, তাদেরকেও as a mentor, as a guide আপনাদেরকে গুরুদেব হিসেবে আপনাকে কিন্তু সেই পথ দেখিয়ে দেবেন। বৃহস্পতি তৃতীয় হাউসে আপনার যাবতীয় আপনার আশেপাশের লোকজন কিরকম, কে ঠিক কে ভুল, যেরকম একজন সঠিক মেন্টর আমাদেরকে গাইড করেন, সঠিক গাইড, সঠিক গুরুদেব আমাদেরকে বুঝিয়ে দেন, গাইড করে দেন, বৃহস্পতি আপনাকে সেইভাবে যত্ন সহকারে আপনার আশেপাশের লোকজনকে বেছে বাছাই করে আপনার কাছে যাদের দ্বারা আপনার ভালো হবে তাদেরকেই রাখবেন। আপনার প্রতিবেশীরা আপনার উপর সদয় হবে, ভালো সম্পর্ক তৈরি হবে। ছোটখাটো ট্রিপ এবং যারা জব করেন, যারা বিজনেস করেন, বিজনেস ট্রিপ, জব ট্রিপ, এগুলোতে সাকসেস, প্রমোশন আপনাদের জন্য অপেক্ষা করবে। এবং আপনার সাথে আপনার ছোটদের, যারাই আপনার থেকে ছোট রিলেশনে, ভাই বোন হোক, যে যে কেউ হতে পারে, তার সাথে সম্পর্ক ভালো করবে। আর আপনার ষষ্ঠ মানে ঋণ, শত্রুতা, রোগ সব থেকে আপনাকে জয়ী করবে, আপনাকে রোগ থেকে মুক্তি দেবে। যারা বহুদিন ধরে কোনো ক্রনিক ডিজিজে ভুগছিলেন সেখান থেকে মুক্তি দেবে। যারা ইতিমধ্যে কোনো দুর্ঘটনা প্রাপ্ত হয়েছেন তাদের তাড়াতাড়ি রিকভারি করার সুযোগ করে দেবেন। যারা ইতিমধ্যে নানান কিছু রোগ ধরা পড়ে বিছানায় শয্যাশায়ী বা সেই নিয়েই কাজকর্ম করছেন, তাদের সেই জায়গা থেকে বেরিয়ে রিকভারি করার সুযোগ দেবেন এবং হবেনও। রোগ মুক্তি হবে, ঋণ মুক্তি হবে, আপনার যাবতীয় শত্রুদের থেকে আপনার জয় প্রাপ্ত হবে, শত্রু থেকে জয় লাভ করবেন। কর্মের জায়গায় যারা চাকরি করছেন প্রমোশন হবে, যারা চাকরি ছিল না, জবলেস ছিলেন, তাদের চাকরি হবে। ভীষণই একটি ভালো সুখবর মে মাস থেকে আপনাদের একটা বছর বৃহস্পতি দিতে চলেছে। বৃহস্পতি যা বৃহৎ আকারে আপনাকে দেয়, আপনার বৃহৎ আকারে টাকা ঢুকতে চলেছে, বৃহৎ ফ্ল্যাট বা বাড়ি হতে চলেছে, বৃহৎ আকারে আপনার শত্রু থেকে জয় হতে চলেছে, বৃহৎ আকারে আপনি যাবতীয় জায়গায় জয়ী হতে চলেছেন, সব জায়গায় নাম যশ প্রতিপত্তি বাড়তে চলেছে। অষ্টম জায়গা ব্যাখ্যা করেছি, সেখানেও প্রত্যেকটা জায়গায় ফাটকা ইনকাম, হঠাৎ সম্পত্তি লাভ, হঠাৎ অর্থ লাভ এবং যাবতীয় রিসার্চের কাজে যারা রয়েছেন তাদের জন্য সুখবর অপেক্ষা করছে। অষ্টম জায়গা মৃত্যুর সঙ্গে যারা লড়াই করছেন তারাও কিন্তু জয়ী হবেন এবং যারা যাবতীয় পড়াশোনার মধ্যে রয়েছেন, যেখানে রহস্য লুকিয়ে আছে, গুপ্তবিদ্যা লুকিয়ে আছে, রিসার্চ লুকিয়ে আছে, সেখানেও একজন সঠিক মেন্টর গুরু আপনাকে দারুণভাবে হেল্প করবে। আপনি সেখানেও ভালো খবর পেতে চলেছেন। খুব ভালো সময় মিথুন রাশির এই একটা বছর নিজের জীবনে যাবতীয় প্রাপ্তির জায়গা, যা এতদিন এই গত এক বছরে একাদশে প্রাপ্তির ঘরে থেকে আপনাদের দিতে পারেনি, সেটা দ্বাদশে বৃহস্পতি প্রবেশ করার পর আপনাকে দিতে চলেছে। খুব ভালো খবর সামনে আসতে চলেছে। অবশ্যই বৃহস্পতির প্রতিকার আপনারা আপনাদের জন্মকুণ্ডলী অনুযায়ী করিয়ে নেবেন। অবশ্যই ইন্ডিভিজুয়াল চার্ট, ইন্ডিভিজুয়াল আপনাদের জন্মকুণ্ডলী বিচার করিয়ে নেবেন। সঠিক রেমেডি ধারণ করুন, যাতে বৃহস্পতির কৃপায় আপনার যাবতীয় প্রাপ্তি আরো সুদৃঢ় হয়, পথ আরো মসৃণ হয়, তার কৃপা আপনার উপর বর্ষাতে থাকে। তাই অবশ্যই বৃহস্পতির প্রতিকার করাবেন। এছাড়া অবশ্যই পঞ্চমুখী রুদ্রাক্ষ আপনারা ধারণ করে নিন। এই তো সুবর্ণ সুযোগ, আপনাদের পঞ্চমুখী রুদ্রাক্ষ গলার কণ্ঠিতে ধারণ করে রাখুন সোনার চেনে। অবশ্যই আপনাদের জীবনে যাবতীয় প্রাপ্তির জায়গায় উন্নতি এবং অর্থবৃষ্টি হবে, হতে চলেছে, হতেই হবে, হবেই। এই বৃহস্পতির গোচরে মে দু হাজার চব্বিশ। খুব ভালো থাকুন, খুব সুস্থ থাকুন। আপনাদের মিথুন রাশির যারাই রয়েছেন প্রত্যেককে অনেক অনেক শুভেচ্ছা রইল। আর কি করছেন আপনারা অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারে ফোন করছেন eight one double zero two one one two one one. WhatsApp আপনারা যদি করতে চান তাহলে আরেকটি নাম্বার রয়েছে, আপনারা কন্ট্যাক্ট নাম্বারে ফোন করলে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন। এছাড়া আপনারা ডেসক্রিপশনে গিয়ে ফেসবুক, ইনস্টা ফলো করুন, সেখানে দেওয়া রয়েছে লিঙ্ক। ওয়েবসাইট ভিজিট করুন, লিঙ্ক দেওয়া রয়েছে। এছাড়া আপনারা কি করছেন, অবশ্যই গুগলে টাইপ করছেন astrologer debkanya suvashini, এই স্পেলিংটি যদি টাইপ করেন আপনারা গুগল থেকে আমার যাবতীয় তথ্য পেয়ে যাচ্ছেন। খুব ভালো থাকছেন, খুব সুস্থ থাকছেন। জয় মা বগলা।